Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, তো তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আজকে ঘুম থেকে একটু সকাল সকালে উঠে পড়েছিলাম ওই পাঁচটার সময়। তখন ছেলেও উঠে পড়েছিল, তো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, দেখি একদমই ঘুমাচ্ছিল না, তো সে কারণে উঠেই পড়লাম। আর উঠে সকালে যে বাসি কাজগুলো থাকে সবই কমপ্লিট করে নিয়েছি। আর এতদিন ধরে তো এই জায়গাটার মধ্যে জল জমেছিল, আর দেখো প্রচণ্ড ঘাস হয়ে গেছিলো, তো সামনের জায়গাটা পরিষ্কার করে এতগুলো ঘাস বেরিয়েছে। আর এদিকে না একটু একটু এখনও ভেজা আছে। তো দেখো সকাল সকাল তো দুপুরবেলা করলে আর মানে অনেকটা শুকিয়ে যেত, তো দুপুরের জন্য আর বসে থাকি না। এদিকে ছেলেও ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, তো ভাবলাম যে সকাল সকালে কাজগুলো করে নিই। আর কি বলো তো, একটু সকালে যদি ঘুম থেকে উঠি আমরা কিন্তু এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলোও কিন্তু করতে পারি, পরে কিন্তু কাজগুলো করতে পারি না। আর দেখো ছোট একটা বাচ্চাকে নিয়ে কাজ করি তো সেহেতু অনেক রকমের কাজবাজ থাকে, কখন কি করতে হয় নিজেও জানি না, তো সেজন্য উঠে পড়েছিলাম। তো সাথে ছেলেও উঠে পড়েছে, তো ও ভীষণ দুষ্টুমি করছিল। তো আমি ভাবলাম যে চলো ওর সাথে খেলা করতে করতে কাজগুলোও করে নিই, বসে থেকে আর কি করব। আর ও না কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল দশটার মধ্যে, সেজন্য সকালেই উঠে পড়েছে। আর দেখো কতগুলো ঘাস বেরিয়েছে, তো ভাবলাম যে চলো দুপুরবেলা না আর একবার পরিষ্কার করে দেব যদি রোদ উঠে আর কি। আর জানো তো বন্ধুরা, এ দুদিনের রোদে না পুরো জায়গাটা একদমই শুকিয়ে গেছে। আর দেখো কতগুলো ঘাস বেরিয়েছে। আর জানো তো বন্ধুরা, আমি তো সবসময় পরিষ্কার করে রাখি, এ জলের জন্য এ পরিষ্কার করতে পারিনি দেখে অনেক কিন্তু ঘাস উঠে গেছে। তো যাই হোক, এদিকে ভালো করে কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর বাইরের জায়গাটাও কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে।
সকালবেলা কিন্তু বাসি কাজগুলো আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, জানালাগুলো খুলিনি। এত সকাল সকাল জানালাগুলো খুলে দিলে কি বলতো মশা ঢুকে যায় সে কারণে। আর এখন জানালাগুলো খুলে দিচ্ছিলাম দুটো রুমের। তো চলো এদিকে আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নিই। তারপরে ভাবলাম যে চলো এদিকে সব কাজ করে নিয়েছি, বাইরের জায়গাটা পরিষ্কার করেছি, চানটা করে পুজোটাও দিয়ে দিই। আর এখন কিন্তু সাড়ে ছয়টা মতো বাজে। আর এখন গাছ থেকে ফুলও নিয়ে নিচ্ছি। আর দেখো বেশ ফুল ফুটেছে, ভালো করে ফুলগুলো ফুটেই নি। তো যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুর পুজোটা আমি দিয়েও দিচ্ছি, কত সুন্দর লাগছে তাই না? একটু ফুল বেশি থাকলে পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু বাথরুমটাও পরিষ্কার করেছিলাম, তো মাথাটা না একটু শ্যাম্পু করেছি। তো দেখো এখন চুলগুলো এত ভিজে ভিজে, তো একটু যাব দোকানে, ছেলের দুধটা না শেষ হয়ে গেছে, দুধের জন্য যেতে হবে দোকানে। তো ভাবছি যে এত সকালে দুধ দিয়ে গেছে কি না, কারণ এত সকালে তো দুধ নিয়ে আসে না। তো যাই হোক যাব, দুধটা নিয়ে আসবো। তো এদিকে না তেল সিঁদুরটাও দিয়ে দিচ্ছিলাম। আর এত সকাল সকাল এত রোদ্দুর উঠেছে কি আর বলবো, একদমই জিলা দিয়ে যে রোদ্দুরটা উঠে ওই রোদ্দুরটা বাইরে গেলে না চোখে পড়ে, আর এত গরম লাগছে কি আর বলবো। তো এদিকে তেল সিঁদুরটা দিয়ে চলে গেছি ছেলেকে কোলে নিয়ে দোকানে। আর দেখো কত রোদ্দুর, আর এখানে কিন্তু অনেক দোকানপাট এখনও খুলেনি। তো যাই হোক এদিকে চলে আসলাম যে জিনিসগুলো দরকার সেগুলো নিতে। আর সাথে ভাবলাম যে একটু আখের রস নিয়ে নিই, ছেলেকে খাওয়াবো। ছেলে দেখে বলছিল খাবে, তো ওর জন্য সে কারণে নিয়েও নিলাম। আর দেখো আখের রস কিন্তু সব মানে সবসময় এখানে বসে না, তো এদিকে দিয়ে যাওয়ার সময় একটু বসে, তো আমিও নিয়ে নিয়েছি। তো আজকে ফার্স্ট টাইম কিন্তু ছেলেকে আখের রসটা দিলাম, তো একটু খেয়ে না আর খেলো না। তো যাই হোক ভাবলাম যে পরে খাওয়াবো। তো দেখো ছেলেকে দিয়ে দিচ্ছিলাম। আর প্রথম যে কোনো জিনিস না দিলে ও কিন্তু ভীষণ আনন্দ পায় আর কি। তো ছেলেকে অল্প একটু আখের রস খাওয়ালাম, আর কিছুই খাওয়ালাম না। তো দুধ নিয়ে আসলাম, সে দুধটা না জাল বসিয়ে দিয়েছি। এদিকে দুধটাও জাল হয়ে গেছে। ভাবলাম যে চলো এদিকে দুধটা ঠান্ডা হতে হতে আমি একটু চা খেয়ে নিই। সকালবেলা যদি একটু চা না খাই না একদম ভালো লাগে না, ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা হয়, কাজকর্ম করতে ভালো লাগে না, একটা নেশা হয়ে গেছে। তো দুধটা এদিকে ঠান্ডা হতে হতে ভাবলাম যে চলো এদিকে শাড়িগুলোও রোদে দিই। প্রত্যেকটা বৎসরই কিন্তু ভাদ্র মাসে শাড়ি রোদে দিই, তো সেটা কিন্তু এবছরও দিচ্ছি। তো শাড়ি দেওয়ার আগে শাড়িগুলোকে বের করে নিচ্ছিলাম, আর যেটুকু মানে হবে জায়গা হবে ওইটুকুই শাড়ি দেবো। আর কি বলতো একদিনে তো সব কিছু দেওয়া সম্ভব না, তো মানে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। বাইরে কিন্তু অনেকটা পরিমাণে রোদ উঠে যাচ্ছে, কারণ এখন না বেশ সকাল। আর এদিকে দেখো ছেলে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু মানে এত পরিমাণে দৌড়াদৌড়ি খেলাখেলি করছে, এখনও পর্যন্ত ও কিন্তু ছোটাছুটি করছে।
ওর কিন্তু এক ফোঁটাও খিদে পায় না, যতক্ষণ আমি ওকে নিয়ে বসাবো না ও খাওয়ার কথা একদমই বলে না। তো দেখো এদিকে শাড়িগুলো কিন্তু এরকমভাবে মেলে মেলে দিচ্ছি, পুরোটা মেলছি না, কারণ যে পরিমাণে রোদ্দুর ওঠে না এই পরিমাণে না শাড়ি না শুকিয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজগুলো খুলে এভাবে দিয়ে দিচ্ছিলাম রোদে। আর দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, তাই না? তো দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে অনেক শাড়ি আছে, আমি এখনও পরিও নি। তো যাই হোক, শাড়ি তো একদমই পরা হয় না, আর দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে না। তো দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি। তো এদিকে ভাবলাম যে চলো এখন না ছেলে দুধটাও ঠান্ডা হয়ে গেছে, খাবারটা রেডি করে নিচ্ছি। তো আজকেও খাওয়াচ্ছি ওকে চিড়ে দিয়ে দুধ দিয়ে। আর সকাল সকাল না ও দুধটা দিতে চায় না, তো একটু দেরি করে দিই। সকালবেলা দুধ দিলে কি বলো তো ওর গ্যাস হয়ে যায়, তো সকালবেলা আজকে দুধ দিইনি। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো ভাবলাম যে চলো এখন ওকে খাওয়াই। আর দেখো কলা কেটে নিয়েছি, আর সাথে কিন্তু খেজুর, খেজুরগুলো আগেই ভিজিয়ে রেখেছি। আর এগুলোকে ভালো করে দেখছি যে পোকামাকড় আছে কি না, দেখি ভিতরে কিন্তু অনেকটাই ফ্রেশ। তো তাও কিন্তু একদম ভিজিয়ে রাখি যদি থাকে টাকে। তো দেখো এখন ভালো করে ম্যাশ করে নেব, তো ওটাকে খাওয়াবো আর কি। তো এটা খাওয়াতেও আমার বেশ খানিকটা সময় লাগবে। তো দেখো ছেলেকে খাইয়ে টাইয়ে এখন আজকে রান্না করব কচু। কি বলতো এই কচুগুলোকে কি বলে মান কচুর আর কি, মান কচুর ডগা কেটে নিয়েছি কালকে। আমাদের মধ্যে ভাদ্র মাসে যে অমাবস্যা আছে, কৌশিকী অমাবস্যা, ওই দিন কিন্তু আমাদের কি বলতো কচু খেতে হয়। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, সে যেহেতু না আমাদের বাড়িতে কচু অনেকটা বড় বড় হয়েছে, তো সেগুলো আর উঠায়নি, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, এই কচু উঠিয়ে আমি একা খেতে পারবো না, সে কারণে এই ছোট ছোট চারটে ডগা কেটেছিলাম। আর দেখো অনেকটা পরিমাণে কচু হয়েছে।
বন্ধুরা আমার প্রচণ্ড পরিমাণে হাত চুলকাচ্ছে, বিশ্বাস করো। গরম জল দিয়ে হাতটা ভালো করে নুন দিয়ে ধুলাম, তারপরও মানে হাতটা এত পরিমাণে চুলকাচ্ছে বুঝতে পারছি না। তো রান্না বান্না শুরু করব। আর এদিকে ফ্রিজ থেকে তো দেখলে মাছটা বের করে নিয়েছি, আর বাইরে রোদ আছে, শাড়িগুলোকে একটু উল্টে পাল্টে দেবো আর বিছানাপত্রগুলোকে গুছিয়ে নেবো। সকালবেলা তো গুছিয়েছি, আবার এলোমেলো করে নিয়েছে ছেলে, তো সব কিছু গুছাবো। তার মধ্যে রান্নাটা এদিকে বসিয়ে দিই, কারণ কচুটা রান্না করতে আমার অনেকটা সময় লাগবে। তো এখন কিন্তু ঘড়ি কাটাতে নয়টা মতো বাজে বন্ধুরা। আর দেখো পুরো ঘেমে গেছি, আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। জানি আজকে আবার বৃষ্টি হবে, প্রত্যেকদিন একবার না একবার বৃষ্টি হয়, কিন্তু রোদটা দেয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ঝটাপট করে বাকি কাজগুলো করে নেব। আমি না সকালবেলা সাড়ে পাঁচটার সময় উঠেছি, পুরো হাঁপিয়ে গেছি। তো ভাবলাম যে চটাপট করে রান্নাবান্না সব কিছু করে, আর যেহেতু সকাল সকাল আজকে ছেলেও ঘুম থেকে উঠে গেছে ওই সাড়ে পাঁচটার সময়, তো সেহেতু ও ঘুমিয়ে যাবে, তো রান্নাটা শুরু করে দিই। তো চলো বন্ধুরা, বক বক করবো না।
আর এদিকে দেখো মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভাজতে ভাজতে ভাবলাম যে চলো তরকারি যে রান্না করব সেটাও কেটে নিই। আলু কেটে নিচ্ছিলাম, আজকে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব আমার জন্য আর পাপার জন্য। আর আরও একদিন করেছিলাম টমেটো আলু দিয়ে মাছ, ও কিন্তু ভালো খেয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকেও করি। আমি সবসময় ওকে কিন্তু আলাদা ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চাদের সবসময় একই রকমের খাবার দিলে, একই রকমের সবজি দিলে ওরা খেতে চায় না। তো কী বলো তো, টমেটো দিলে একটু টক টক লাগে, ও কিন্তু ভীষণ ভালো খায়। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে টমেটো দিয়ে আলু দিয়ে করি। আর এদিকে দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সকালবেলা উঠলে কি বলো তো একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজও কমপ্লিট করে নেওয়া যায়, আর দুপুরবেলা কিন্তু রিল্যাক্সও কাটানো যায়। আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে একটু তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার। যেহেতু ছোটো একটা বাচ্চা আছে, তাকে কিন্তু টাইম দিতে হয়, দুপুরবেলা খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, তাই না? সেজন্য দুপুরের মধ্যে সমস্ত কাজ আমি কিন্তু কমপ্লিট করে নিই। সকালে কিন্তু আমার বসার টাইম মানে বসতেই পারি না, এক ফোঁটা টাইমও পাই না। সকালে কারোর সাথে আমি কথাও বলতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছের তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন না কচুটা রান্না করব। যে কচুর ডোকাগুলো পেস্ট করে রেখেছিলাম, মিক্সার মেশিনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু রান্না করতে করতে আমার যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সেরে নিই। কী বলতো বন্ধুরা, একটা কাজ নিয়ে তো বসে থাকলে হবে না, তো এভাবে যদি কাজকর্মগুলো করি অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। এদিকে দেখো কচুটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর সব মশলাপাতিগুলো ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এটা হতে কিন্তু বেশ খানিকটা সময়ও লাগবে। তো ভাবলাম যে চলো এই করে জানালাটাও খুলে দিই। তো দেখো জানালাটাও খুলে দিয়েছি।
এটা কি বিমান, এটা কি হেয়ার ব্যান্ড? খুব ভালো একটা পোস্ট মার, একটা হাসি। এই দিদি কাছে যাবে, দিদিকে দেখাবে? ঠিক আছে চলো, এখানে সবাইকে হাই বলে দাও, হাই হাই বলো, টাটা বলো। চলো এটা পাপ্পি দিয়ে দাও সবাইকে, এইভাবে প্ল্যান কিস দিয়ে দাও, দাও প্ল্যান কিস দাও, দেবে।
ছেলেকে যে হেয়ার ব্যান্ডটা পরিয়েছিলাম সেটা কিন্তু আমার ভীষণ পছন্দের। কি বলতো, ছেলের যখন প্রথম বার্থডে ছিল তো সেই সময় কিন্তু আমি এ জামা একটা কিনেছিলাম, জামার সাথে এই হেয়ার ব্যান্ডটাই ছিল। আর হেয়ার ব্যান্ডটা না যে ভীষণ ভালো লাগে। তো আজকে ছেলেকে পরিয়েছি, তো ও কিন্তু মাথার মধ্যে পড়েছিল। আগে যতবার পরিয়েছিলাম ও কিন্তু সাথে সাথে খুলে দিয়েছিল, তো আজকে পরিয়েছিলাম। আর দেখো ছেলে কতটা খুশি হয়ে গেছে। আর হেয়ার ব্যান্ডটা কিন্তু ভীষণই সুন্দর। আর এদিকে দেখো সকালবেলা তো সব কাজকর্মগুলো করেছিলাম, তো আবারও একটু এলোমেলো হয়ে গেছিলো। আর আজকে ভেবেছিলাম যে ডাস্টিংয়ের কাজটা করব না, দেখি খাটের উপরে এত ধুলো জমে গেছে কি আর বলবো। তো সেটা না পরিষ্কার করে খাটটাকে আবার একটু গুছিয়ে নিয়েছি। আর কি বলতো, আমাদের প্রত্যেক দিনের ডালির যে ডাস্টিংয়ের কাজটা আছে না সেটা করতেই হয়। আর সবসময় তোমাদেরকে দেখায় না, অনেক সময় কিন্তু আমি দুবারও কিন্তু পরিষ্কার করি। আর কি বলতো, যেহেতু জানালা দিয়ে এত পরিমাণে হাওয়া ঢুকে না, হাওয়ার সাথে ধুলো অসম্ভব আসে, তার মধ্যে সামনে আসছে শীতকাল, এর মধ্যে কিন্তু প্রচণ্ড ধুলোও উড়বে, তাই না? আর কি বলতো, এত ধুলো কোথায় থেকে আসে আমি বুঝতেই পারি না। একটা দিন যদি না মুছি না, ঘরের দিকে একদমই তাকানো যায় না। আর দেখো এখন কিন্তু সুন্দর করে পরিপাটি করে কাজগুলোকে কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো গোছানোর পর কতটা ভালো লাগছে। আর কি বলতো, গোছানো থাকলে একটা সংসার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। গুছিয়ে কাজ করাটা সবার কাছেই ভালো লাগে, আর গুছিয়ে কাজ করতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিয়েছি, যেহেতু ওইদিকে রান্নাটা হচ্ছে, রান্নাটা হতে কিন্তু বেশ সময় লাগবে। আর এদিকে ভাবলাম যে চলো এদিকে আমি ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিই। তো সকালবেলা ঘর ঝাড় মোছা কিন্তু সবই করেছি, আর এখন না আর মুছবো না, যেহেতু সকালবেলা একবার মুছেছি, আমি না এখন একবারে ঘর মুছি, দুবার আর মুছতে পারি না। তো দেখো এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যতবারই ঘর ঝাড় দিই না কেন ধুলো তো কিছুই পড়ে না, শুধু একমাত্র আসে কি বলতো চুল, মানে ধুলোর থেকে চুলটা আমার বেশি পরিমাণে ঘর থেকে বেরো, এত চুল পড়ছে কি আর বলবো, যতবার ঘর ঝাড় দিচ্ছি ততবারই চুল। তো যাই হোক, এদিকে কিন্তু ঘরগুলোও ঝাড় দিয়ে দিয়েছি, আর কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো কতখানি কচু, আর এখন কতখানি হয়েছে, এখন একটুখানি হয়েছে। আর এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে কচুটা। আর এদিকে মাছের তরকারিটা দেখতে বেশ ভালো লাগছে, তাই না? আর সাথে কিন্তু গরম গরম ভাতও করে নিয়েছি। তো চলো এদিকে বাসনপত্র সব কিছু মেজে নিয়েও চলে আসলাম। তো গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এত রোদ উঠছে কি আর বলবো, রান্নাঘরের পেছনে যে কাগজগুলো লাগিয়েছি না, রোদে সব কিছু খুলে খুলে পড়ে যাচ্ছে। তো ওটার একটা ব্যবস্থা করতে হবে। দুর্গাপুজোর আগে না রান্নাঘরটাকে আবার একটু পরিবর্তন করব। তো যাই হোক, সবই তোমাদের সামনে শেয়ার করব। কি বলতো, আমাদের মতো পরিবারে হঠাৎ করে তো কিছু করতেও পারি না, যেহেতু আমার রান্নাঘরটাকে ভেঙে ফেলা হবে, সেহেতু না আমি অন্য কোনো টাকা খরচা করতে চাইছি না, এমনিতে জিরো বাজেটের উপর ঘরটাকে একটু গোছানোর চেষ্টা করব। তো যাই হোক, এদিকে দেখো গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি, এখন তেলের বোতলগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রত্যেকটা দিন এগুলো কিন্তু আমাদের কাজ, তাই না? এদিকে সব কাজকর্মগুলো করে নিয়েছি, এদিকে পাপাকেও চান করিয়ে নিয়ে চলে আসলাম। আর এখন ওকে প্রেস করিয়ে দেব, আর কি বলতো জামা প্যান্ট পরিয়ে দেবো আর কি। তো দেখো এদিকে খাওয়া দাওয়াও কমপ্লিট করে নেব। আর কতটা দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া আমি কিন্তু অলরেডি করে দিয়েছি। আর এখন দেখো ঘুমাবে, সেই জন্য বালিশগুলো এভাবে দিয়ে দিচ্ছিল, কারণ এভাবে কিন্তু বালিশগুলো দিয়ে কিন্তু ও ঘুমায়। ও জানে যে ও যদি পড়ে টরে যায় সেহেতু এরকম দুটো সাইডে দুটো বালিশ দিয়ে দেবে, আর একটা বালিশ থাকবে ওটা দিয়ে ও ঘুমাবে। তো যাই হোক, ছেলেকে কিন্তু আমি পাঁচ মিনিটের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না ওকে ঘুম পাড়াতে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে শাড়িগুলো নিয়ে চলে আসলাম। তো এগুলোকে না প্রায় দশ মিনিটের মতো নিচে হাওয়াতে রেখে দিয়েছি, কারণ কি বলতো ঠান্ডা ঠান্ডা এগুলোতে গুছালে ভালো, কারণ গরম গরম রেখে দিলে ভেতরে যদি কালারটা জ্বলে যায়, সে কারণে একটু ঠান্ডা হয়েছে। তো এখন শাড়িগুলোকে এক এক করে গুছিয়ে রাখবো। এই শাড়িটা দেখতে পাচ্ছ যে সবুজ কালারের শাড়িটা, এটা কিন্তু আমার বিয়ের আগে। আর এখানে বেশিরভাগ শাড়ি কিন্তু আমার বিয়ের আগে, আগে কিন্তু কোনো ওকেশান পারপাসে আমি কিন্তু শাড়ি পরতাম, কি বলতো কলেজে কোনো অনুষ্ঠান থাকলে ডাকলে। তো অনেক সময় কিন্তু এই শাড়িগুলো কিন্তু অনেকটা আমার বাপের বাড়িতেও রয়ে গেছে, অল্প কয়েকটা এনেছিলাম। তো দেখো এক একটা শাড়ি আমি কিন্তু গুছিয়ে খুব সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিল, তো আগেই কিন্তু একটু হাওয়াতে রেখে দিয়েছি, কারণ গরম গরম শাড়িগুলো রাখলে না ভাঁজের মধ্যে না রঙটা যদি জ্বলে যায় সে কারণে। তো যাই হোক এদিকে এক এক করে সব শাড়ি কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর শাড়ি যত পরি না কেন মানে পরতে মানে ভালোবাসি, কিন্তু পরে সামলাতে পারি না। কিন্তু এই শাড়িগুলো না আমার ভীষণ প্রিয়, জানো তো, প্রত্যেকটা মেয়ের কাছে তাদের শাড়ি সবসময় প্রিয় থাকে, তো আমার কাছেও। তো যাই হোক এদিকে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর এখন না জায়গাতে রেখে দেবো। আর দেখো আমার আলমারিটা প্রচণ্ড অগোছালো, তো কালকে কিছু রোদে দেবো আর যেগুলো আছে আর কি। তো এখন এই শাড়ির জায়গাটা কিন্তু ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ একটা একটা করে সব কিছু রোদে দেবো, কারণ বাইরে একসাথে এতগুলো দেওয়ার জায়গা থাকে না, সে কারণে দিতেও পারি না। আর এখন দেখো দিয়ে দিচ্ছি। আর আমার আলমারির সামনে জায়গাটা না এত পরিমাণে সরু জায়গা, আমি ঠিকঠাক করে ক্যামেরাও করতে পারি না, আর এখানে বসে না শাড়িগুলো গোছাতেও আমার খুবই অসুবিধা হয়। তো যাই হোক কষ্ট করে হলো কী করবো বলো তো, কী বলো তো যতই জায়গা থাকুক না কেন তারপরেও না জায়গাটা কম পড়ে যায়, জানি না কেন। তো এদিকে দেখো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বারোটা মতো বাজে, সকাল সকাল দিয়ে দিয়েছি তো সকাল সকালে কিন্তু ঢুকিয়ে রাখছি। তো বারোটার মতো বাজে বললাম তো, তো আমার শুধু খাওয়াটা বাকি আছে, আর যা কাজ আছে সব করে নিয়েছি। কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলো কেচে বাইরে মেলে দিয়েছি। ছেলে তো ঘুমাচ্ছে, তো ভাবলাম যে চটাপট করে এগুলো গুছিয়ে রেখে দিই, না হলে ও যদি ঘুম থেকে উঠে পড়ে এগুলো গোছাতে গেলে আমার বারোটা বেজে যাবে। তো দেখো এইদিকে সুন্দর করে এগুলোকে একদম টান টান করে গুছিয়ে রেখেছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। সুতির কয়েকটা শাড়ি ছিল, ভেবেছিলাম কলপ দেবো, কিন্তু এখন আর দেবো না, সেগুলো কিন্তু রোদে দিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখতে কতটা ভালো লাগছে জানো তো বন্ধুরা। তো যাই হোক এই আলমারি থেকে বের করতে কিন্তু খুব ভালো লাগে, যখন গুছিয়ে রাখি তখন অনেকটা অসুবিধা হয়। আর উপরে তাকটাও খুবই অগোছালো হয়ে গেছে, এগুলো কিন্তু কালকে রোদে দেবো। আর দেখো একদম সকাল সকাল উঠে কাজগুলো করলে কিন্তু অনেক রকমের কাজে করা যায়, আর টাইমের মধ্যে সব কিছু গুছিয়ে করতে পারি। আর এদিকে দেখো এখন কিন্তু সমস্ত কাজ কিন্তু আমার হয়ে গেছে, আর এখন আলমারিটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকে তো কি রান্না করেছি তোমাদের তো বললাম, মাছের তরকারি আর কচু। আর কচুর তরকারিটা এত ভালো হয়েছে কি আর বলবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানাতে ভুলো না।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।